একসময় যাদের আমরা অনায়াসে হারাতাম, আজ তারাই আমাদের চোখে চোখ রেখে হারিয়ে দিচ্ছে। হ্যাঁ, কথা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে বাংলাদেশের লজ্জাজনক সিরিজ পরাজয়ের। এমন হারের পর মাঠে অঝরে কেঁদে ভেঙে পড়লেন তরুণ উইকেটকিপার ব্যাটার জাকের আলী অনিক। কেন এমন হলো, চলুন জেনে নেই বিস্তারিত। সিরিজ নির্ধারণীয় তৃতীয় টি-20 ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের কাছে 7 উইকেটে হেরে গেল বাংলাদেশ। শেষ ওভারে গিয়ে ম্যাচটি হাতছাড়া হয় টাইগারদের। এই হারে 3 ম্যাচ সিরিজ 2-1 ব্যবধানে জয়ের আনন্দে ভাসল আরব আমিরাত। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশের ইনিংসটি ছিল অনেকটাই উত্থান পতনের। টপ অর্ডারের ব্যর্থতায় চাপে পড়ে যায় দল। তবে শেষ দিকে জাকের আলী অনিকের 34 বলে 41 রানের দৃঢ় ইনিংস এবং হাসান মাহমুদের 15 বলে 26 রানের ঝড়ো ব্যাটিংয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 20 ওভারে 9 উইকেটে 162 রান। কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর আমিরাতের কাছে এই লক্ষ্য ছিল যেন মামুলি। শুরুতে মোহাম্মদ ওয়াসিমের উইকেট হারালেও আলিশান সফারুর হাফ সেঞ্চুরি ও আসিফ খানের বিধ্বংসী ব্যাটিংয়ে 7 উইকেট হাতে রেখেই জয় তুলে নেয় তারা। এমন এক লজ্জাজনক হারের পর মাঠে আবেগে ভেঙে পড়েন তরুণ ক্রিকেটার জাকের আলী অনিক। ক্যামেরার সামনে ধরা পড়ে তার অশ্রুসিক্ত চোখ, যা স্পষ্ট করে দেয় দেশের হয়ে হার মানতে তার হৃদয় কাঁদছে। এই হারের পর সমালোচনার ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। অনেকেই প্রশ্ন তুলেছেন দলের পরিকল্পনা, বডি ল্যাঙ্গুয়েজ এবং দায়িত্বশীলতার ঘাটতি নিয়ে। তবে জাকের আলীর চোখের পানি প্রমাণ করে এখনও কেউ কেউ দেশের জার্সির প্রতি দায়বদ্ধ। এই পরাজয় থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াবে কি বাংলাদেশ দল? উত্তর সময়ই দেবে। তো দর্শক, সংযুক্ত আরব আমিরাতের কাছে বাংলাদেশের এমন পরাজয় আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।